রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশের মতো গাইবান্ধা রুটেও আজ মঙ্গলবার সকাল থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এতে জেলা থেকে বিভিন্ন অফিসগামী মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। সেই সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ভোগান্তিতে পড়েছেন। ট্রেন বন্ধের বিষয়টি না জেনে স্টেশনে আসা অনেক যাত্রী তাই বাধ্য হয়ে বিকল্প পথে গন্তব্যে যাচ্ছেন। সরেজমিনে গাইবান্ধা স্টেশনে গিয়ে দেখা যায়, স্টেশন মাস্টারের কক্ষে তালা ঝুলছে। যাত্রীরা স্টেশনে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। রেল স্টেশনে মাস্টার এলেও গার্ড, ট্রেন চালক, সহকারী চালক ও টিকিট পরিদর্শকের দেখা নেই। রেল স্টেশনের স্টেশন মাস্টার আবু তাহের বলেন, স্টাফদের কর্মবিরতির কারণে সকাল থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। স্টেশনে কোনো ট্রেন আসেনি এবং কোনো ট্রেন ছেড়ে যায়নি। কতক্ষণ কর্মবিরতি চলবে তা জানা নেই। তবে কিছুক্ষণ আগে নির্দেশনা পেয়েছি, যে সকল যাত্রীরা আগাম টিকিট কেটেছিলেন, টিকিট দিলেই মূল্য ফেরত দেয়া হবে।
এই আমরা 2-3 ঘন্টা ঢাকা যাওয়ার জন্য অপেক্ষা করেছি, ট্রেন নাই, আমরা যেতে পারতেছি না, খুব ভোগান্তের মধ্যে আছি আর কি আমরা।
আমি কাউনিয়া যাব, এখানে ট্রেন পাচ্ছি না, এখন সময় মতন যাইতেও পারতেছি না কাজের জন্য। এখন কি করি না করি কোনো বুদ্ধি পাচ্ছি না।
হঠাৎ করে ভাই গাইবান্ধা আসলাম, গাইবান্ধা স্টেশনে আসার পর দেখি ট্রেন পাচ্ছি না। তো এখন কিসের জন্য যে ট্রেনটা পাচ্ছি না সেটা এখনো বলতে পারতেছি না আমরা।
28শে জানুয়ারি রাত 12টার পর থেকে ধর্মঘট শুরু। রানিং স্টাফদের তাদের বেতন ভাতার দাবিতে এই কর্মঘট তারা পালন করে। বিরতি ট্রেন চালানোর জন্য তারা ইঞ্জিনে ওঠেনি, এই জন্য গাড়ি চলে না। পরবর্তী দিন নির্দেশ না পাওয়া পর্যন্ত গাড়ি চলবে কিনা এটা আমরা বলতে পারবো না। আমাদের পদক্ষেপ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেটা নির্দেশ এটাই পদক্ষেপ। এখানে আমাদের করণীয় কিছু আমরা আসি, স্টেশনের যাত্রীরা আসছে, তাদের কথা মত বিনিময় করছি, এটাই আমাদের ডিউটি আছে। এছাড়া ট্রেন চলাচলের মধ্যে আমরা।
Hanin Islam, CNবাংলা news desk.